পানি আর একটু বাড়াই দিতে হবে, না হলে নাগাল পাবো না। হ্যাঁ,
ভরে দিতে হবে, ভরে দিতে হবে।
পানি নিচে যাতে না পড়ে, নিচে পড়লে জামাই মারা হবে, এই কারণে পানি নিচে পড়ানো যাবে না। শোনো, যার যার বরাবর যে আছে তোমরা তুলে যাওয়া। এটা, এই বরাবর, ঠিক আছে? তুমি যাবা এটা, হ্যাঁ? এটা তোমার বরাবর। দেখো, তোমার পাতে নিচে পাঁচ তুমি একটু দিকে এসো।
স্যারের তো খুব ভালো লাগছে আজকে।
ধন্যবাদ স্যার।
পানি থেকে উঠাইতে পারে। আমরা দেখতে পাচ্ছি মেয়েদের পিছনে হাত বাঁধা, তারা মাঠের দক্ষিণ দিকে যাচ্ছে। আমাদের অত্র মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ মোল্লা এই খেলাটি পর্যবেক্ষণ করছে। ঘুরে ঘুরে আমাদের মিডিয়া চক্র আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলা বিভাগের প্রধান শাকিল স্যার ভিডিও করছেন, সাথে রয়েছে এসএস মিডিয়া। কিছুক্ষণের মধ্যেই মাঠের দক্ষিণ প্রান্ত থেকে খেলাটি শুরু হতে যাচ্ছে। খেলাটি পরিচালনা করছেন এস এম তাসলিমা নাসরিন। আর মাঠের উত্তর প্রান্তে তিনজন বিচারক ইতিমধ্যে দাঁড়িয়ে আছেন। প্রথম স্থান নির্ধারণ করবেন রোকসানা রহমান, বাংলা প্রভাষক। দ্বিতীয় স্থান আফিয়া ম্যাডাম, তৃতীয় স্থান।
সবাই সামনের দিকে তাকাও, সবাই প্রতিযোগীরা সামনে পিছন তাকাও। হ্যাঁ, ম্যাডাম আসলে তারপরে যাবা, তোমরা রেডি হও, প্রতিযোগীরা রেডি।
খেলা শুরু হয়ে গেছে। দর্শকবৃন্দ, তোমরা হাত তালি দাও। খেলায় প্রচন্ড উত্তেজনা। আমরা দেখতে পাচ্ছি পাতিল থেকে তারা ফল তুলছে, প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু কেউ এখনো সামনে এগিয়ে যাইতে পারে না।
হাততালি,
হাততালি, হাততালি চলছে, হাততালি।
মধ্যে প্রথম স্থান হয়ে গেছে, দ্বিতীয় হয়ে গেছে।
তৃতীয় বাকি আছে, আমরা তৃতীয় অপেক্ষায় আছি। প্রথম দ্বিতীয় হয়েছে, জানি না কার ভাগ্যে তৃতীয়। ইতিমধ্যে তৃতীয় স্থান নির্ধারণ করা হয়েছে।